অন্যের ভালো দেখলে খুশি হবেন কেন? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ আমাদের দেশে সাধারণত যে মিথ বা যেটা প্রচলিত সেটা হচ্ছে কারো খুশি ভালো দেখলে, খুশি দেখলে, উন্নতি দেখলে আমরা একটু ঈর্ষান্বিত হই বা তাকে টেনে নামানোর চেষ্টা করি, তাকে কিভাবে মানে তাকে কনগ্রেচুলেট করতেও আমাদের একটু কৃপণতা আমাদের মধ্যে আছে। সো এইটা আসলে খুবই নেগেটিভ আচরণ আমি বলবো। আমরা তো পজিটিভ থাকতে চাই, এনার্জেটিক থাকতে চাই। এবং আপনি কেন অন্যের ভালো দেখলে, উন্নতি দেখলে খুশি হবেন সেটা আজকে আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব যে আপনি আপনার জন্য খুশি হবেন, আপনার ভালোর জন্য, আপনার এগিয়ে যাওয়ার জন্য, আপনার সুন্দর থাকার জন্য আপনি খুশি হবেন। সো আমরা কয়েকটা বিষয়ে আলাপ করব। তার আগে একটু বলি যে অন্যের ভালো বা উন্নতি দেখে খুশি হওয়া মানে নিজের ঈর্ষাটাকে একটু পাশে রেখে মনটা খোলা রাখা, খুবই গুরুত্বপূর্ণ। নিজের ঈর্ষাটাকে পাশে রেখে মনটা খোলা রাখা। কিছু জিনিস আপনি যদি চর্চা করেন, আমরা পাঁচটা জিনিস আপনাকে আজকে বলার চেষ্টা করব। এই পাঁচটা জিনিস যদি আপনি আপনার লাইফে চর্চা করেন, আপনি অন্যের ভালো দেখে খুশি হবেন এবং সেটা অন্যের জন্য যেমন ভালো হবে, আপনার জন্য বেশি ভালো হবে, সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে তুলনা না করা। সবসময় অন্যের সাথে মেলালে মন খারাপ হয়, তাই ভাবতে হবে সবার পথ আলাদা, তাকে আমার মতো হতে হবে বা সে যেটা করেছে আমাকে সেটাই করতে হবে, সেটা না করলে আমার দুঃখের সীমা থাকবে না, বা সে কেন ভালো করলো আমার কেন ভালো হইল না, এটা নিয়ে মন খারাপ করার চেয়ে বোকামি আর কিছু হতে পারে না। বরং আপনি যদি তুলনা করতে চান, বলবো আপনি কত হাজার লাখো মানুষের চাইতে ভালো আছেন, আপনার থেকে খারাপ যে মানুষগুলো আছে তাদের কথা একবার ভাবেন। আমি তাদের সাথে তুলনা করতে বলবো না, তাদের কথা ভাবতে বলবো যে আপনি কত মানুষের চেয়ে ভালো আছেন, আপনি সুস্থ আছেন, আপনার হাত পা চোখ মাথা সব কাজ করছে। এর থেকে বড় মানে সুখের ব্যাপার কত মানুষ কত কষ্টে আছে। আমি তো বলি যে আমরা যখন এইসব তুলনা করি বা এরকম বিষয় নিয়ে আমরা ডিপ্রেশনে যাই, তখন তার একটু হাসপাতাল থেকে ঘুরে আসা উচিত যে শুধুমাত্র একটু সুস্থ থাকার জন্য একজন মানুষ কতটা কষ্ট পাচ্ছে, কতটা বিনয়ী হচ্ছে, কতটা কাতরাচ্ছে যে আমি ভালো, আমি একটু সুস্থ থাকতে চাই, আর কিছু চাই না। আমার টাকা পয়সা, সম্পর্ক, অহমিকা, দম্ভ কিছু দরকার নাই, শুধু একটু সুস্থ হতে চাই। আপনি সুস্থ আছেন, তাহলে আপনি কত মানুষের চেয়ে ভালো আছেন এই মুহূর্তে। সেজন্য তুলনা করা যাবে না, বরং যেটা করতে হবে সেটা আমি একটু পরে বলছি। শেখার দিকটা দেখা। শেখার দিকটা হচ্ছে, কেউ একজন ভালো করেছে, তখন আপনাকে যেটা করতে হবে, এই যে যেটা করতে হবে এটা এখনই বলছি, সেটা হচ্ছে ও পারলে আমি কেন পারবো না? এই জিদটা, এই আত্মপ্রত্যয়টা নিজের মধ্যে আনতে হবে। ও পারলে আমি কেন পারবো না? আমার মতে এটা সবকিছু কি নেই আমার, কোনটা কোনটা আমাকে অ্যাচিভ করতে হবে, কি কি দক্ষতা অর্জন করতে হবে, কাদের সাথে মেলামেশা করতে হবে। সো এইটা বরং শেখার দৃষ্টিভঙ্গি থেকে এই প্রশ্নটা নিজের মধ্যে তৈরি করেন যে উনি পারলে বা ও পারলে আমারই মতো দেখতে বা আমারই পরিচিত বা আমি দেখছি, যাকে নিয়ে ঈর্ষা না করে বরং এই প্রশ্নটা নিজের মধ্যে ছুড়ে দেন, ও পারলে আমি কেন পারবো না, আমিও পারবো। তাইলে হবে কি, আপনি যখন এই ভাবনাটা তৈরি করবেন, আপনার মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হবে। তাহলে এটা আপনার লাভ, তাই না? আচ্ছা, তারপর হলো প্রশংসা করতে অভ্যস্ত হওয়া। কেউ ভালো করছে তাকে অ্যাপ্রিসিয়েট করেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু আগে বললাম যে আমরা প্রশংসা করতেও, কংগ্রেচুলেট করতেও আমরা কার্পণ্য বোধ করি। দেখবেন আপনার ভালো হলে আপনাকেও সে একদিন কংগ্রেচুলেট করবে। এবং মন থেকে যদি আপনি কারো জন্য দোয়া করেন বা ভালো চান যে সে ভালো করেছে দোয়া করি, আপনার মনটাও প্রফুল্ল থাকবে। তাহলে লাভটা কার? আপনার। আরেকজন ভালো করেছে, একটা News আসছে, আপনি যদি সেটাকে প্রশংসা করেন এবং দোয়া দেন, আপনার মন আর ভালো হয়ে যাবে, আপনি এনার্জি পাবেন, পজিটিভ থাকবেন আপনি। সো this আপনার জন্য, দিন শেষে এটা কিন্তু আপনার জন্য প্রয়োজন। কৃতজ্ঞ থাকা 4 নম্বরে, আমার যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা, আল্লাহর কাছে সন্তুষ্টি প্রকাশ করা, কৃতজ্ঞতা প্রকাশ করা যে আমি খুশি। হ্যাঁ, আমি আরো কিছু অর্জন করতে চাই আমার মেধা দিয়ে, দক্ষতা দিয়ে, পরিশ্রম দিয়ে, সাধনা দিয়ে, কিন্তু এখন পর্যন্ত যা আছে সেটার জন্য আমি আলহামদুলিল্লাহ, শুকর। এই কৃতজ্ঞতা আপনাকে ভালো রাখবে, প্রফুল্ল রাখবে, সন্তুষ্ট রাখবে, খুশি রাখবে এবং আপনাকে লোভী বানাবে না।
আপনি কাউকে ঠকাবেন না, কারো হক নষ্ট করবেন না। আপনি যাতে যেন তেন উপায়ে আমাকে ওটা অর্জন করতে হবে, এই অ্যাটিটিউডটা আপনার মধ্যে তৈরি হবে না যদি আপনি কৃতজ্ঞ থাকেন। তাহলে লাভটা কার? আপনার। অ্যান্ড ফাইনালি সহযোগিতা করা। আমি যেমন বলি সবসময় যে জীবনে একা বড় হওয়া যাবে না, চেষ্টা করতে হবে আরো একজন দুইজন মানুষকে টেনে হাত ধরে ওঠানোর। এই সহযোগিতা করেন, দেখবেন সে যদি একদিন আপনার থেকেও বড় হয়। আমি তো সবসময় বলি, আমি যেসব উদ্যোক্তাদের, যেসব শিক্ষার্থীদের শেখাই, আমি চাই তারা আমার থেকে বড় হোক, আমার থেকে খুশি আর কেউ হবে না। কারণ আমি অন্তত এইটুকু সন্তুষ্টি পাবো যে তার এই উন্নতিতে আমার এইটুকু হলে অবদান আছে, যে আমি তাকে শিখিয়েছি। সে স্বীকারটা করুক আর না করুক, তাতেও আমার কিছু যায় আসে না, কিন্তু আমি নিজের মনকে তার খুশি দেখে, কেউ যখন আমার উদ্যোক্তারা গাড়ি কিনে, বাড়ি করে বা কোনো জমি কিনে, আমার খুব ভালো লাগে, আমার খুব আনন্দ লাগে। বিয়ে করে, একটা নিজের অবস্থান পরিবর্তন করে, আমি খুবই খুশি হই। সো এই সহযোগিতাটা আপনি যখন করবেন, আপনার মন প্রশান্ত হবে। আহ, আমি কারোর জন্য কিছু একটা করতে পারলাম। তাহলে লাভটা কার? আপনার। তাইলে অন্যের ভালো দেখে খুশি হব আমার নিজের জন্য এবং অন্যকে আনন্দ দেওয়ার জন্যে, উৎসাহ পাওয়ার জন্যে, যাতে করে সেই উৎসাহের একটা সন্তুষ্টি আমার দিকেও পড়ে। আমি ভালো থাকি, ফুরফুরে থাকি, শান্ত থাকি, স্থির থাকি, খুশি থাকি, কৃতজ্ঞ থাকি। অনেক ধন্যবাদ।